সো গোল্ডেন কালেমা এবং গ্লাস কালেমা, যেটা আমরা থ্রি ডি কালেমা বলি, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। যারা আল্লাহর কালেমা, সূরা, বিভিন্ন ধরনের আয়াত নিতে চান, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের ডেকোরেটিভ ফ্লোর করতে চান আমাদেরকে বলবেন, আমরা এরকম আরও অসংখ্য ডিজাইন আছে আমরা পাঠিয়ে দিব। যেহেতু রমজান মাস, অনেকে মসজিদের জন্য জায়নামাজ নিয়ে থাকেন, আমাদের পার্কিং টাইলস, পার্কিং টাইলসের অ্যাভেলেবিলিটি আছে আমাদের কাছে।
বা পার্কিং।
বলেন যে ভাই আমার বাড়ির একটা নেম প্লেট করতে হবে, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার বা অন্যান্য যেই ব্যাপার ইনফরমেটিভ যে আইটেমগুলো, সেগুলো আমরা এরকম নেম প্লেট আকারে করে দিয়ে থাকি।
হুম
বারো আঠেরো আছে আমাদের মিড রেঞ্জের যে ওয়াল টাইলসগুলো, ষাট থেকে সত্তর টাকা রেঞ্জের মধ্যে আমরা এই ধরনের বারো আঠেরো আপনাদেরকে দিতে পারছি। যে নিচে ডাবল লেয়ার দেখতে পাচ্ছেন, double layer, mirror polish, nano polish, nano crystal polish সব আছে।
হুম
ফ্লোরে ফেলে রাখছি চব্বিশ আটচল্লিশ পলিশ আছে, যে ম্যাট আছে, চাইলে ফুল ডেকো এরকম দিতে পারবেন। হ্যাঁ, লাইট ডিপ ডেকোর কম্বিনেশন তো আছে।
হুম
চাইলে কেউ যদি মনে হয় যে না আমি পুরো ডেকোটা দিব, এগুলো স্টোন বডির, এগুলো সিরামিক বডির।
হুম
স্টোন বডিরগুলো একটু প্রাইস বেশি, সিরামিক বডিগুলো একটু প্রাইস তুলনামূলক কম।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম সোনারগাঁ টাইলস কোম্পানিতে। বিশাল শোরুমে বিভিন্ন জায়গায় থরে থরে সাজানো ওয়াল, ফ্লোর এবং বড় সাইজ বিভিন্ন ধরনের টাইলসগুলো রয়েছে। আমরা কথা বলছি রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আসিফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রাজীব ভাই, আমাদের ভিউয়াররা তো জিজ্ঞেস করে যে এই যে এত বড় একটা শোরুম, এই এই শোরুমে আমরা কি কি পাবো, কি কি টাইলস আছে আপনাদের কাছে?
আচ্ছা, প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই। দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে আমাদের ভিডিওতে welcome করছি। তো সোনারগাঁও টাইলস অনেক পুরনো একটা প্রতিষ্ঠান, আমার থেকেও এই প্রতিষ্ঠানের বয়স বেশি।
হ্যাঁ।
উনিশশো ছিয়াত্তর সালে এটার যাত্রা সেই মোজাইকের আমল থেকে। তো আমার বাবা প্রতিষ্ঠানের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব এটার কর্ণধার, সে দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা পরিচালনা করে আসছেন। তো আমরা এখন তার দায়িত্বটা আমাদের ঘাড়ে, আমরা চেষ্টা করি আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সেবাটা আপনাদেরকে দেওয়ার জন্য। তো সোনারগাঁও টাইলসে আসলে আসলে কি কি পাওয়া যায় এটার একটা আইডিয়া অনেকে নিতে চান বা জানতে চান যে আসলে কি কি কিনতে পারে।
হুম
তো একটা বাড়ির টাইলস রিলেটেড যা যা দরকার এ টু জেড, মানে কমপ্লিট সলিউশন আমরা যেটা বলতে পারি সবই পেয়ে যাবেন। একদম লোয়েস্ট সাইজ যেটা আমরা ছয় ছয় বা আট আট বলি বা আট বারো বলতে পারি, এইখান থেকে শুরু করে একদম টপ নচ সাইজ যেটা চব্বিশ আটচল্লিশ সেটা পর্যন্ত আমরা সব আছে আমাদের কাছে।
হুম মানে সবই আছে। বা
সো আমরা আজকে একটু টাচ দিব আসলে কি কি আপনারা নিতে পারবেন। তো প্রথমে আমরা শুরু করবো, যেহেতু রমজান মাস, পবিত্র রমজান মাসে আল্লাহর কালেমা দিয়ে শুরু করব। সো গোল্ডেন কালেমা এবং গ্লাস কালেমা, যেটা আমরা থ্রি ডি কালেমা বলি, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। যারা আল্লাহর কালেমা, সূরা, বিভিন্ন ধরনের আয়াত নিতে চান, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব, আপনারা দেখে পছন্দ করে নিতে পারবেন। নেক্সট ওয়ান আমাদের যে যে দেখতে পাচ্ছেন চমৎকার জায়নামাজ সাজিয়ে রেখেছি। যেহেতু রমজান মাস, অনেকে মসজিদের জন্য জায়নামাজ নিয়ে থাকেন, আমাদের থেকে অনেকে ডোনেট করেন যে মসজিদের ফ্লোর টাইলসটা আমি দিতে চাচ্ছি, অনেকে ডোনেট করে থাকেন, ডোনেশন দিয়ে থাকেন।
হুম হুম
তো তাদের জন্য জায়নামাজগুলো আছে একদম মিনিমাম প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি রমজান মাস উপলক্ষে।
হুম
এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের কার্পেট রয়েছে, যারা কার্পেট নিতে চান এই ধরনের ফ্লোর ডেকোরেটিভ ফ্লোর করতে চান আমাদেরকে বলবেন, আমরা এরকম আরও অসংখ্য ডিজাইন আছে আমরা পাঠিয়ে দেবো। এগুলো ছয় পিস, চার পিস, এক পিস, তিন পিস, তিনটা সাইজে অ্যাভেলেবেল। এক পিসেরটা পঁয়ত্রিশশো টাকা, চার পিসেরটা দশ হাজার পাঁচশো টাকা এবং ছয় পিসেরটা পনেরো হাজার পাঁচশো, যেটা থ্রি ডি গ্লাস জরি আমরা বলি, যেটা থ্রি ডিটা ফাইভ মিলি টেম্পার গ্লাস দেওয়া থাকবে, জরি দেওয়া থাকবে, এগুলোর কথা বলছি।
হ্যাঁ।
রেডিয়ামগুলো না, রেডিয়ামটা অনেক পুরনো, ওগুলো আমরা সেল করি না।
হুম হুম
পাশাপাশি দেখতে পাচ্ছেন আমি হেঁটে হেঁটে কথা বলতেছি যে পার্কিং টাইলস, পার্কিং টাইলসের অ্যাভেলেবিলিটি আছে আমাদের কাছে।
বা পার্কিং।
সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে আমরা পার্কিং টাইলস নিজেরাই তৈরি করি, নিজেরাই এটার ম্যানুফ্যাকচারার। সো আপনি চাইলে যেই কোনো থিকনেস, যেই কোনো কালার, যে কোনো ডিজাইন আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম হুম হুম
আরেকটা ব্যাপার হচ্ছে নেম প্লেট নিতে চান অনেকে, আমাদেরকে বলেন যে ভাই আমার বাড়ির একটা নেম প্লেট করতে হবে, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার বা অন্যান্য যেই ব্যাপার ইনফরমেটিভ যে আইটেমগুলো, সেগুলো আমরা এরকম নেম প্লেট আকারে করে দিয়ে থাকি বিভিন্ন কালারের।
হুম হুম
সো যারা নেম প্লেট করাতে চান আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে ডিজাইন পাঠিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন বারো চব্বিশ গ্লেজড ওয়াল টাইলস, এগুলো আছে অনেক কালার আমাদের, এই যে উইথ ম্যাচিং ফ্লোর সহ আমাদের চমৎকার, এই যে উপরে নিচে দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইন আমাদের বারো চব্বিশের হিউজ কালেকশন।
হুম
পঁচাত্তর টাকা থেকে শুরু করে নব্বই টাকা পর্যন্ত আমাদের বারো চব্বিশের হিউজ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ।
হ্যাঁ, এগুলোর কিন্তু অনেক কালেকশন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন বা আমাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিয়ে বললে হবে যে রাজীব ভাই আমাকে কিছু বারো চব্বিশের এক্সক্লুসিভ কিছু কালেকশন দেন, আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দেবো। নিচে দেখতে পাচ্ছেন রাস্টিক সাজিয়ে রেখেছি, পাথর বডি রাস্টিক, এগুলো চার পিস করে সাজিয়ে রেখেছি।
বা
তার মানে হচ্ছে আপনি ইনস্টলেশনের আগে একটা ধারণা পেয়ে যাচ্ছেন যে আসলে কীরকম লাগবে, তার একটা ড্রয়িং ডাইনিং আমরা এগুলো প্রচুর পরিমাণে সেল করে থাকি বাড়ির ফ্রন্ট ওয়ালের জন্য।
হ্যাঁ।
এই যে দেখতে পাচ্ছেন কত চমৎকার এগুলো, এই যে এটা রেঞ্জ একশো টাকা স্কোয়ার ফিট, এই যে এগুলো একশো বিশ টাকা স্কোয়ার ফিট, হ্যাঁ এটা একশো টাকা স্কোয়ার ফিট।
হুম হুম
এই পাশে দেখতে পাচ্ছেন চব্বিশ চব্বিশের আমাদের হিউজ কালেকশন, একদম লোয়েস্ট প্রাইস থেকে শুরু করে পঁচাত্তর টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের চব্বিশ চব্বিশ আছে। এই যে নিচে ডাবল লেয়ার দেখতে পাচ্ছেন, double layer, mirror polish, nano polish, nano crystal polish সব আছে।
হুম
ফ্লোরে ফেলে রাখছি চব্বিশ আটচল্লিশ পলিশ আছে, এই যে ম্যাট আছে, মানে অভাব নেই আপনার টাইলসের, কি দরকার সব পেয়ে যাচ্ছেন সোনারগাঁও টাইলসে আসলে।
বাহ বাহ, এই পেয়ে যাবে।
এই
এই যে রাজীব একটু থামাই, যে এই যে মানে বারো চব্বিশের ওয়াল টাইলসের গুলো তো রেঞ্জ বললেন কত জানি, নব্বই টাকার মধ্যে, কিন্তু এটার ম্যাচিং ফ্লোরগুলোর দাম কিরকম হবে?
পঁচাত্তর থেকে নব্বই টাকা স্কোয়ার ফিট। ম্যাচিং ফ্লোরগুলো সত্তর থেকে পঁচাত্তর, যেমন এটা সত্তর টাকা স্কোয়ার ফিট, হ্যাঁ যে এটা আছে সত্তর টাকা স্কোয়ার ফিট, এটা পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, এটা সত্তর টাকা স্কোয়ার, এরকম সত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যে ম্যাট ফিনিশ, যেহেতু ওয়াশরুমের ফ্লোর অবশ্যই ম্যাট হবে।
হ্যাঁ, তো মানে এরকম ম্যাট ফিনিশিং।
পাশাপাশি যে ষোলো ষোলো আছে, যারা একটু কম বাজেটে ফ্লোরটাকে কমপ্লিট করতে যাচ্ছেন, এরকম অসংখ্য ষোলো ষোলো সাইজ আমাদের টাইলস আছে।
হুম,
ষোলো ষোলো রেঞ্জটা আমাদের পঞ্চান্ন টাকা থেকে শুরু করে আশি টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন কালারের আছে।
বাহ চমৎকার।
পাশাপাশি যে বারো আঠেরো আছে আমাদের মিড রেঞ্জের যে ওয়াল টাইলসগুলো ষাট থেকে সত্তর টাকা রেঞ্জের মধ্যে আমরা এই ধরনের বারো আঠেরো আপনাদেরকে দিতে পারছি।
চমৎকার চমৎকার কিছু কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। বারো আঠারো যারা নেবেন আমাদেরকে নক দিবেন, আমরা বারো আঠারো পাঠিয়ে দিব। পাশাপাশি কিছু রাস্টিক কালেকশন আছে আমাদের দেখতে পাচ্ছেন, চমৎকার চমৎকার কিছু রাস্টিক দিয়ে সাজিয়ে রেখেছি।
হুম
এখানে অসংখ্য ডিজাইন আমাদের আছে রাস্টিকের, সামনে এবং পিছনে আমাদের রাস্টিক পার্ট করে রেখেছি, ওখানে পার্শিয়ালি কিছু রেখেছি, এখানে কিছু রেখেছি।
হুম
এগুলো স্টোন বডির, এগুলো সিরামিক বডির।
হুম
স্টোন বডিরগুলো একটু প্রাইস বেশি, সিরামিক বডিগুলো একটু প্রাইস তুলনামূলক কম।
হ্যাঁ
সো যারা রাস্টিক নিতে চান আমাদেরকে নক দিবেন, আমরা এরকম অসংখ্য রাস্টিক আপনাদেরকে পাঠিয়ে দিব।
হ্যাঁ
পিছনে দেখতে পাচ্ছেন যে কার্পেট রেখে দিয়েছি, যারা এই ধরনের ডেকোরেটিভ কার্পেট নিতে চান আমাদেরকে নক দিবেন।
হ্যাঁ কার্পেটের
পাশাপাশি আমাদের একদম লোয়েস্ট প্রাইস আট বারো টাইলসগুলো আছে দেখতে পাচ্ছেন। এই আট বারো রেঞ্জগুলো আপনাদের ছত্রিশ টাকা থেকে শুরু করে এক পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত আছে।
হুম
ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা রেঞ্জের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
আট বারো নিতে পারবে বা
হ্যাঁ, সো এগুলো তার মানে চব্বিশ থেকে তিরিশ টাকা পার পিস পড়ে। এরপরে যে সাইজটা দশ ষোলো আছে, দশ ষোলো অনেকে এই ধরনের ডিজাইনগুলো নিতে চান আমাদের কাছে, decorative at the same time এই ধরনের পাথর রাস্টিক টাইপের দশ ষোলো আমাদের আছে, যে ম্যাট প্লাস্টিক আছে, গ্লসি রাস্টিক আছে, এগুলো রেঞ্জ আটান্ন থেকে ষাট টাকার মধ্যে।
হুম হুম
সো দশ ষোলো যারা নিতে চান আমাদেরকে বলবেন যে ভাই আমাকে কিছু দশ ষোলো ডিজাইন দেন।
হুম
এই দেখেন একদম ছোটো সাইজ স্মল টাইলস, ডিবিএল এর স্মল টাইলসও চলে আসছে। আপনি চাইলে এই ধরনের ছোটো টাইলস দিয়েও ডিজাইন করতে পারবেন। এই যে পাথর বডির প্রিমিয়াম সিরিজের স্টোন বডির ওয়াল টাইলস আছে আমাদের কাছে দেখতে পাচ্ছেন, এগুলো রেঞ্জ পঁচানব্বই থেকে একশো বিশ টাকার মধ্যেই।
হুম
এগুলো সব পাথর বডি।
এগুলো সব পাথর বডি, তাই না?
এবং এগুলো সবচেয়ে বড় সুবিধা হলো আপনার এই টাইলসটা পছন্দ হলো, আপনি এই সেম জিনিসটাই ফ্লোরে দিতে পারছেন, কারণ এটা পাথর বডিটা আপনার সহজে নষ্ট হবে না।
হুম
সো সেম ডিজাইন সেম জিনিসই ওয়াল এবং ফ্লোরে ইনস্টল করতে পারছেন। চমৎকার ডিজাইন, এই যে চাইলে ফুল ডেকো এরকম দিতে পারবেন। হ্যাঁ, লাইট ডিপ ডেকোর কম্বিনেশন তো আছে, চাইলে কেউ যদি মনে হয় যে না আমি পুরো ডেকোটা দিব এবং ডেকোটা দিতে পারতেছেন, একই প্রাইস, আমরা এটার জন্য আলাদা চার্জ করি না।
হুম বা
এই যে চব্বিশ চব্বিশ ন্যানো ক্রিস্টাল পলিশ আছে ডিবিএল এর, আমরা অথরাইজড এ গ্রেডের অথেন্টিক ডিলার। এবং দেখতে পাচ্ছেন ম্যাট ফিনিশড আছে, যারা ম্যাট নিতে চান, ইভেন বড় সিঁড়ি দেখতে পাচ্ছেন বারো আটচল্লিশ, বারো চব্বিশ, হ্যাঁ সব ধরনের টাইলস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম এই যে বারো চব্বিশে বা হুম
এই যে এই পাশে দেখতে পাচ্ছেন বত্রিশ বত্রিশ প্রিমিয়াম ক্যাটাগরির ফ্লোর টাইলস, যারা প্রিমিয়াম ক্যাটাগরির বত্রিশ বত্রিশ নিতে চান আমাদেরকে নক দিয়ে বললে হবে যে রাজীব ভাই কিছু বত্রিশ বত্রিশের প্রিমিয়াম কালেকশন পাঠান, আমরা পাঠিয়ে দেবো। এই পাশে দেখতে পাচ্ছেন চব্বিশ আটচল্লিশের হিউজ কালেকশন, বিশাল বড় বড় স্ল্যাব, হ্যাঁ মনে হবে মার্বেল গ্রানাইট লাগিয়ে রেখেছেন, এত চমৎকার চমৎকার টাইলস আপনাদের জন্য সাজিয়ে রেখেছি।
ওয়াও
আমাদের চব্বিশ আটচল্লিশগুলোর রেঞ্জ একশো পঞ্চান্ন থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে আছে।
হুম
যেমন এটা আছে একশো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, এটা আছে দুশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। চব্বিশ চব্বিশ ন্যানো ক্রিস্টাল পলিশের কিন্তু আমাদের হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন, এই মাথার থেকে এই মাথা মোটামুটি দুইশোর উপরে শুধু ন্যানো ক্রিস্টাল পলিশই রেখেছি।
হ্যাঁ
আমরা চারটা ব্র্যান্ডের authorise dealer, D B L, Bright Ceramics, Mir ceramics এবং এক্স আলেকজান্ডার, এই চারটা ব্র্যান্ডের ডিলার। আমরা এই চারটা প্রোডাক্টই আপনাদেরকে অ্যাভেলেবেল দিতে পারছি। এর বাইরেও বিএইচএল এবং শেলটেকের কিছু কিছু প্রোডাক্ট আমাদের কাছে পাওয়া যায়।
হ্যাঁ
তো এই ধরনের অসংখ্য ডিজাইন ও অসংখ্য টাইলসের কালেকশন আমরা রেখেছি। এই স্বল্প সময় আসলে সবগুলো দেখানো সম্ভব না, তারপর একটু চেষ্টা করেছি আপনাদেরকে একটু আইডিয়া দেওয়ার জন্য যে আসলে আমি সোনারগাঁও টাইলসে গেলে কি কি নিতে পারি, কি কি কিনতে পারি।
বাহ, হ্যাঁ, হুম,
তো যার যেটা লাগবে, আপনার বারো চব্বিশ লাগবে বা চব্বিশ চব্বিশ লাগবে বা বত্রিশ বত্রিশ লাগবে বা চব্বিশ আটচল্লিশ লাগবে, যার যেটা লাগবে আমাদেরকে মেনশন করে দিবেন যে রাজীব ভাই আমাকে এই ধরনের কিছু ডিজাইন দেন। তো আমরা আপনাকে এরকম অসংখ্য ডিজাইন পাঠিয়ে দিব, আপনি সেখান থেকে দেখে আপনার মনের মতো ডিজাইন ইনশাল্লাহ নিতে পারবেন।
জি।
সোনারগাঁও টাইলস সবসময় বেস্ট কোয়ালিটি, ভালো মানে সার্ভিস এবং রিজনেবল প্রাইস, এই তিনটা জিনিস ইনশাল্লাহ ইনশিওর করার চেষ্টা করি আমরা। অনেক পুরনো প্রতিষ্ঠান, আমার বাবা লাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় আমাদেরকে এই ব্যাপারে গাইডলাইন দেয় বা আমাদেরকে বলে যে বাবা আমার কাস্টমাররা যেন খুশি মনে আসে। একজন আমাকে না জেনে না চিনে আমার থেকে পণ্য কিনে নিয়ে যাচ্ছে, তো তার সেই আস্থার জায়গাটা আমরা যেন প্রোডাক্ট, প্রাইস এবং একটা ভালো বিহেভিয়ার দিয়ে রিটার্ন করার চেষ্টা করি। তো উনি আমাদের প্রতি খুশি থাকলে ওনার মাধ্যমে আরও দশজন কাস্টমার আমরা পাবো, এটার একটা চেষ্টা আমাদের সবসময় থাকে। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ সুন্দর থেকে আপনাদেরকে যথাযথভাবে সার্ভিস দিতে পারি, ভালো একটা পণ্য সাজেস্ট করতে পারি এবং at the same time reasonable একটা প্রাইস অফার করতে পারি। এটার জন্য আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
তো ইয়েতে আমাদের এই ভিডিও তো রাজীব ভাই সবাই মানে দেশ বিদেশ থেকে দেখে, কারো বাড়ি দূরে কারো বাড়ি কাছে। তো এই যে টাইলস তো একটা ভারী জিনিস, এগুলো মানে এই যে সাইড অফিসে নেয়ার ব্যবস্থাটা কি?
ভাইয়া আমরা তিনটা পদ্ধতিতে টাইলস দিই। যদি আপনার মালের পরিমাণ অল্প হয়, দেখা গেল কেউ একশো দেড়শো দুশো তিনশো স্কোয়ার ফিট, সেক্ষেত্রে আমরা কুরিয়ার করে দিয়ে থাকি। আপনি পেমেন্ট করে দিলেন, আমরা কুরিয়ার করে কুরিয়ার স্লিপ দিয়ে দিই, কুরিয়ার থেকে আপনাকে কালেক্ট করে নিতে হবে। আর যদি পরিমাণে বেশি হয়, দেড় হাজার দুই হাজার তিন হাজার, সেক্ষেত্রে আপনার মালের পরিমাণ অনুযায়ী একটা ঠিক মানে পিক আপ বা ট্রাক ঠিক করে দিয়ে থাকি, সেখান থেকে আপনি পণ্য বুঝে নেবেন, একদম আমার লোক গিয়ে সুন্দর মতো বুঝে দিয়ে আসবে, অসুবিধা নেই। আর যদি কেউ পাঁচ হাজার প্লাস, মানে তার মানে একটা বাড়ির যাবতীয় যা, অনেকে মানে কনফিউজড হয়ে যান যে পাঁচ হাজার কি আমাকে ফ্লোরই নিতে হবে? না, আপনার ওভারঅল বাড়ির সব টাইলস মিলে যদি পাঁচ হাজারের বেশি হয় তাহলে আমরা আমাদের দায়িত্বে আমাদের খরচে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
ওকে, আমরা এই পরিপূর্ণ তথ্যটা জানলাম। যারা টাইলস কিনতে চান তারা আপনাদেরকে বলবো, আপনারা এক শপ থেকে যদি কিনেন তাহলে আপনাদের এই পরিবহনের হ্যাসেলটা কমে যাবে, পরিবহন খরচটা বেঁচে যাবে, সেই সুযোগটা আপনারা গ্রহণ করতে পারেন। ভিডিওটি আর লং করছি না, এখানে শেষ করছি। আপনারা শুনলেন যে এইখানটায় এ টু জেড সব ধরনের টাইলস এই সোনারগাঁ টাইলস কোম্পানিতে পাবেন। ভিডিওটি একটু শেয়ার করে রাখবেন, তাহলে পরবর্তীতে সহজে খুঁজে পেতে মানে সহজ হবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।